দেখতে পাচ্ছেন, এদিকে আসেন, এদিকে ক্যামেরাটা লক্ষ্য করেন, আপনি দেখলে বুঝতে পারবেন। এই দেখেন, এই যে স্প্রে করার পরে কিন্তু এই পোকাটা বেরোচ্ছে। এই দেখেন, এই যে এই পোকাটা বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন? এটা যদি আমি আজকে স্প্রে না করতাম হয়তো এটা বের হতো না, এমনকি এটা মারাও যেত না, ঠিক আছে? আমি
দেখতে পাচ্ছেন দর্শক, এই যে পোকাটা যদি দেখানোর চেষ্টা করে যে নড়াচড়া করছে, দেখতে পাচ্ছেন এই যে।
এই যে।
দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন তাদের সবার প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। দীর্ঘদিন পরে আবার ভিডিও করতে আসা। আজকে নতুন একটা টপিকস নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আসলে বিষয়টা আমার কাছেও নতুন, কারণ এরকম পদ্ধতি কখনো অবলম্বন করা হয়নি। তো যারা দেখছেন আমি মনে করি তাদের জন্য একটা কার্যকরী ভিডিও আজকের ভিডিও হতে চলেছে। তো মোটামুটি ধৈর্য সহকারে দেখবেন, আশা করি এই নিয়ে আপনারা নতুন কিছু বুঝতে পারবেন। ড্রাগন ফুল ফোটার আগে এবং ফোটার পরে একটা আলাদা পরিচর্যা আছে, যেটা আমি আজকে জানতে পারলাম। এ দেখেন, এই ফুলটার মধ্যে স্প্রে করা হয়েছে। আসলে এটা হ্যান্ড স্প্রে করা হয়েছে, কিন্তু সম্পূর্ণ বাগানে স্প্রে করার প্রয়োজন ছিল, যেহেতু বাগানে ফুলের সংখ্যা কম সেজন্য সম্পূর্ণ বাগানে স্প্রে করা হয়নি। তো এই নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছে আমার বন্ধু, খুব কাছের একজন বন্ধু ইয়াসিন আরাফাত। তো তার বাগানে সে অনেক যত্নশীল তার বাগানের প্রতি। দেখতে পাচ্ছেন বাগানের বর্তমান অবস্থা, গাছে ফুল ফল ডোকা অনুযায়ী অনেক ভালো রয়েছে। তো দেখতে পাচ্ছি সে স্প্রে করছে, যেহেতু নতুন বিষয় সেজন্য তার কাছে আসা। তো আজকে আমরা জানবো সে কেন স্প্রে করছে, কি স্প্রে করছে, কি পরিমাণে স্প্রে করছে, আর স্প্রে করার উপকারিতা সম্পর্কে জানার চেষ্টা করব। তো চলুন আমরা আমার বন্ধুর সাথে পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইয়াসিন, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখতে পাচ্ছি তুমি দুইটা হাতে দুইটা হ্যান্ড স্প্রে নিয়ে আছো।
দুটা মেশিন গান আমার হাতে।
আচ্ছা, এখন তুমি কিসে স্প্রে করতেছো একটু দেখাও দেখি।
আমি মূলত হচ্ছে গিয়ে আসছিলাম বাগানে পুরো গাছে স্প্রে করার জন্য, যেহেতু আমার গাছে কিছু ছোট ছোট এই যে এই জাতীয় কুশি আছে, যে এটাও আছে, প্লাস হচ্ছে কি আপনার এই যে কিছুদিন 3-4 দিন আগে এই ফুলটা ফুটছে, আবার হচ্ছে কি আপনার তার আগে একটা এই যে এই ফুলটা আছে, এই ফুলটা আমার অনেকগুলো ঝরে গেছে, আমি কিছু পদক্ষেপ নিতে পারি নাই। তো এবার চিন্তা করলাম আর কি যে এটা ঝরে যাওয়ার কারণটা কি, কিছু তাপমাত্রা ছিল, কিছু আবার হচ্ছে কি মনে হয় তাপমাত্রার কারণে এরকমটা হয়েছে, আবার দেখা যাচ্ছে কিছু পোকার আক্রমণ থাকে। সেটা হলো কি কি আমাদের ফুলটা যখন এই যে এরকম কুচি থাকে, এটার ভিতরে কিন্তু পিঁপড়া প্লাস হচ্ছে কি আপনার হুল ফুটানো সাজে হলুদ মাছি যেটা বলে, আবার হচ্ছে মাকড়ের যে আক্রমণটা থাকে, আপনার যে মাকড়ের আক্রমণের ফলে আমাদের এই যে ফুলটা ফোটার পরে যে ফলটা হয়, এটা কিন্তু মাকড় একটা চোষক জাতীয় পোকা, ঠিক আছে? তো এটা থেকে দমন মানে রক্ষা রেহাই পাওয়ার জন্য মানে যখন একটা মাকড় এটাতে লাগে তখন কিন্তু আপনার ফলটা চুষে, মানে যখন একটা চুষে খাবার গ্রহণ করে মাকড়ে, তখন কিন্তু ফলটা বড় হতে চায় না, ওটা বৃদ্ধি কমে যায়। যার কারণে আমি আজকে জাস্ট এটার ভিতরে যেন এই যে হলুদ মাছের যে আক্রমণটা থাকে, প্লাস এই যে ফুলটা এই অবস্থায় যখন থাকে, এই দেখতে পাচ্ছেন এখানে পচন মতো লাগছে, হলুদ মতো হয়ে গেছে, ঠিক আছে? তো এটা থেকে অনেক সময় আপনার হচ্ছে গিয়ে ফলটা ছত্রাকের আক্রমণ হয়ে এর পাছাটা পচে যায়, ঠিক আছে?
ছত্রাকের আক্রমণ হতে পারে।
তো যার কারণে আমি এখানে একটা ছত্রাক ব্যবহার করতেছি অল্প পরিহারে। আপনার হচ্ছে গিয়ে পুরা গাছে দিতে গেলে আমার প্রায় 10 ডম ওষুধ লাগে। 3 বিঘা জমিতে আমার 1 একর পরিমাণ জমি এখানে, তো আমার প্রায় 10 ডম ওষুধ লাগে। সেক্ষেত্রে আমার প্রায় 1000-1200 টাকার ওষুধ খরচ হয়ে যায়। এক প্যাকেট রোবলালের দাম মনে করেন 450 টাকা। তারপর সবিক্রন আছে আপনার সাদা হলুদ মাছির জন্য। আর আপনার হচ্ছে কি আপনার যে মাকড়ের জন্য মূলত যে ওষুধটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে আপনার বায়ারের অবিরন। এটা আপনার মাকড় দমনে খুবই ভালো কার্যকারিতা। আর ছত্রাকের জন্য আমি যে দামি ওষুধটার কথা বললাম সেটা হচ্ছে রোভরাল। প্রতি 100 গ্রামের দাম হচ্ছে 450 টাকা প্রায়। এই জন্য এটা অতিরিক্ত ব্যয়বহুল হওয়ার কারণে আমি পুরো বা গাছে দিতে পারতেছি না। সে কারণে আমি শুধু গাছের জাস্ট ফলে ওটা স্প্রে করতেছি, যেন ফলটা আমার কোনো রকম মাকড় মানে ছত্রাকে আক্রমণ না হয়। এখানে আমি ব্যবহার করতেছি প্রতি লিটারে আপনার রোভরাল হচ্ছে আছে 2 গ্রাম, প্রতি লিটারে রোভরাল 2 গ্রাম। আর অবিরন যেটা আছে সেটা হচ্ছে আমি প্রতি লিটারে আপনার দিতেছি 1 গ্রাম, 1 গ্রামের থেকে একটু কম, মানে আপনার হচ্ছে কি 2 লিটারে 1.5 গ্রাম। আর সবিক্রন যেটা আছে ওটা হচ্ছে কি আপনার দিচ্ছি ওই একই পরিমাণে 1.5 গ্রাম পরিমাণের প্রতি লিটারে।
আচ্ছা, এটা কি হ্যান্ড স্প্রে এবং হচ্ছে যে মেশিন স্প্রে,
আমি এখানে কোনো প্লানোফিক্স কিংবা কোনো পাওয়ার ট্যাবলেট কিংবা কোনো হচ্ছে কি আপনার টনিক কিংবা কোনো কিছুই ব্যবহার করতেছি না, না না কোনো কিছুই না।
জিব্রেলিক অ্যাসিড?
জাস্ট এটা মানে আমি গাছের যে পরিচর্যাটা সেটা আমি ফলে করতেছি, এই মানে আমার জাস্ট আমার খরচ কমানোর জন্য। এখানে আমার 10 লিটার পানি হলে আমার কমপ্লিট হচ্ছে। আর আমি পুরা বাগানে গাছে যদি দিতে চাইতাম, পিঁপড়ার আক্রমণ থেকে, মাকড়ের আক্রমণ থেকে, হলুদ মাছের আক্রমণ থেকে, এমনকি আপনার হচ্ছে কি শোষক জাতীয় যে সমস্ত পোকাগুলা থাকে এগুলোর আক্রমণ থেকে রেহাই করতে, মানে ফলটাকে যদি আমি বাঁচাতে চাইতাম তাহলে পুরো গাছে মানে স্প্রে করতে হতো। সেক্ষেত্রে আমার প্রায় 10 ঢম পরিমাণ পানি লাগতো। আমার ওখানে লেবার খরচ হইতো প্রতি ঢমে 50 টাকা, তার মানে 500 টাকা। প্লাস হচ্ছে আপনার ওষুধ খরচ যাইতো প্রায় 1000 টাকা, মানে 1500 টাকার খরচ আমি এখন জাস্ট মাত্র 400 টাকায় কমপ্লিট।
মানে যাদের বাগানে ফুলের সংখ্যা বা ফলের সংখ্যা কম আছে তারা এই পদ্ধতিটা চাইলে অবলম্বন করতে পারে।
হ্যাঁ, এটা চাইলে করতে পারে, বেশি হইলেও করতে পারে। যদি মনে করেন দেখা যাচ্ছে, যদি মনে করেন আমি এটা করবো, আর যদি বলেন যে না আমার অর্থের সমস্যা নাই ভাই, যেটা সত্য কথা, অর্থের সমস্যা প্লাস হচ্ছে কি আমি চাচ্ছি যে এটা এখন এভাবে থাক। আর সবচেয়ে বড় কারণ যেটা, আমি দেখা যাচ্ছে আমার গাছে কিছু মাল পেকে গেছে, আমি হয়তো কাল পরশু মালটা আমি হারভেস্ট করবো।
হুম।
তো এখন যদি আমি পুরো গাছে স্প্রে করি তাহলে কিন্তু ফলে কিন্তু ওই ফলটা কিন্তু ওষুধটা লেগে যাবে। তো আমি যে ওষুধটি মানে কীটনাশকগুলো স্প্রে করতেছি এটা কিন্তু অনেক ক্ষতিকর। যেমন ক্ষতিকর বলতে কি, মানে অন্তত 8-10 দিনের নিচে ফল হারভেস্ট করলে সেটা ক্ষতিকর হতে পারে, কারণ এটা যেহেতু একটা রাসায়নিক কীটনাশক সবিক্লন, এটা খুবই একটা ভয়ানক মানে খুবই গন্ধক জাতীয়, এটা আপনার হলুদ মাছি দূর করে। তো এই জন্য আমি জাস্ট ফলে ব্যবহার করতেছি এটা, কারণ আমার আজকে এটা ব্যবহার করা উচিত। কারণ এই যে আমার যে ফলের যে মানে এইটা মূলত আমি করতেছি এটার জন্য, যেন আমার ফলটায় ছত্রাক না লাগে, কোনো রকম পোকা না লাগে। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যে ফুলটা, এটার ভিতরে যখন আজকে আমার যখন এই ফুলটা ফুটবে তখন এটার ভিতরে কিন্তু বিভিন্ন মানে মৌমাছি প্লাস উড়া যে পোকাগুলো, যে হলুদ মাছিগুলা এর ভিতরে বসবে। এর ভিতর থেকে যে নাভিটা বের হয়, ওই হলুদ মাছি কি করে কি, ওই নাভিটার মাথায় হচ্ছে কি আপনার ফুল ফুটায় যায়।
ওই নাভিটার মাথায় ফুল ফুটায় যায় গেলে আপনার ওই নাভির থেকে পচা লাগা শুরু হয়, লেগে একদম ফলের ওই পাছা পর্যন্ত পচনটা ধরে মানে চলে যায়। যার কারণে আমি এটার ভিতরেও মনে করেন জাস্ট মনে করেন উপর করে এইভাবে আমি জাস্ট এইভাবে স্প্রে করে দিচ্ছি। এই দেখেন, দেখতে পাচ্ছেন, এদিকে আসেন, এদিকে ক্যামেরাটা সব লক্ষ্য করেন, আপনি দেখলে বুঝতে পারবেন। এই দেখেন, এই যে স্প্রে করার পরে কিন্তু এই পোকাটা বেরোচ্ছে। এই দেখেন, এই যে এই পোকাটা বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন? এটা যদি আমি আজকে স্প্রে না করতাম হয়তো এটা বের হতো না, এমনকি এটা মারাও যেত না, ঠিক আছে? আমি
দেখতে পাচ্ছেন দর্শক, এই যে পোকাটা যদি দেখানোর চেষ্টা করে যে নড়াচড়া করছে, দেখতে পাচ্ছেন এই যে
এই যে স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু ফলের পাছায় পোকা লাগায়। এই যে অনেকগুলা পোকা বের হয়েছে, দেখছেন?
এই যে হুম হুম
আমি স্প্রেটা করা মাত্র অনেকগুলো পোকা বের হয়ে গেছে, এগুলো কিন্তু এর ভিতরে ছিল। তো যার কারণে মনে করেন আমি জাস্ট মানে অল্প খরচে সীমিত সময়ে আমি এই ট্রিটমেন্টটা নিচ্ছি। তাছাড়া ফল আমার বাগানে যদি আপনি ফল দেখান, সবই ন্যাচারাল, আমি একদম ন্যাচারাল। আমি চাই যে আমি একজন মানে এক কথায় সফল ড্রাগন ব্যবসায়িক, ড্রাগন ব্যবসায়িক প্লাস হচ্ছে কি ড্রাগনের যে বান প্রযুক্তির মানে এক কথায় উদ্ভাবক আর কি। তো আমি চাই না যে আমি কোনো সাধারণ মানুষকে আমি যেটা খাইতে পারবো না সেটা আমি আরেকজনকে খাওয়াইতে পারবো না, সবচেয়ে বড় কথা এটা, ঠিক আছে? তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি আর কি।
যাই হোক, ইয়াসিনের জন্য অসংখ্য শুভকামনা।
তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইয়াসিন ভালো থাকবে অবশ্যই। তো দর্শক শুনলেন, ছোট্ট একটা বিষয়, আসলে অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তো আসলে ড্রাগনের পরিচর্যা কোনো শেষ নেই। আপনাদের প্রশ্ন থাকে বিভিন্ন বাগানের ফলের ধরন বা সাইজ বিভিন্ন রকম হয়ে থাকে, এর কারণ হচ্ছে তাদের পরিচর্যা। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার আড়ত চালু হয়ে গিয়েছে Dragon Village. যারা আশেপাশে আছেন তারা অবশ্যই আড়তে ফল পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। চেষ্টা করবো সবসময় সঠিক দামে ফলটি বিক্রি করার জন্য, দেখতে পাচ্ছেন। আর আমরা চেষ্টা করবো সবসময় ন্যাচারাল ফল উৎপাদন করার জন্য, কারণ আমরা যদি একবার আমাদের ভোক্তাদেরকে নষ্ট করে ফেলি তাহলে কিন্তু ড্রাগনটা ধ্বংসের মুখে চলে যাবে। তো ড্রাগন সম্পর্কে সব ধরনের ভিডিও কিন্তু আমি করার চেষ্টা করি, জানি না কতটুকু সার্থক হতে পারছি বা হতে পেরেছি। তো আপনারা কমেন্ট করবেন কোন ধরনের বিষয় জানতে চান, আমি চেষ্টা করবো সেই ধরনের বিষয়ের প্রতি ভিডিও করার জন্য। তো সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ড্রাগন ভিলেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।